বড় ধরনের স্বস্তির খবর পেল মুসলিম বিশ্ব। মুসলিম বিশ্বের সবথেকে প্রভাবশালী দুই দেশ ইরান এবং সৌদি আরব সাত বছর পর আবারও কূটনৈতিক সম্পর্ক স্থাপনে রাজি হয়েছে। দীর্ঘদিনের বৈরী সম্পর্ক জোড়া লাগাতে রাজি হয়েছে সৌদি আরব এবং ইরান। চীনের রাজধানী বেইজিংয়ে দুই দেশের কর্মকর্তাদের বৈঠক শেষে এ বিষয়ে একমত হয়েছেন তারা। এর ফলে লাভবান হবে মধ্যপ্রাচ্যের মুসলিমরা, ক্ষতিগ্রস্ত হবে আমেরিকা সহ পশ্চিমারা। একই সাথে ইসরায়েলের সাথেও বড় ধরনের আঘাত আসবে। ইরান এবং সৌদি আরবের এই সম্পর্ক উন্নয়নে সবথেকে লাভবান হবে ইয়েমেন এবং সিরিয়ার সাধারণ মানুষ, যারা এক দশকেরও বেশি সময় ধরে যুদ্ধে লিপ্ত। এদিকে এই বিষয়টি আমেরিকাকে অস্বস্তি দিবে। আর বড় বিষয় হচ্ছে এর মধ্যস্থতাই করেছে চীন। অর্থাৎ আমেরিকা যেখানে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর মধ্যে বিবাদ বাড়াচ্ছে, সেখানে চীন শান্তিপূর্ণ সমাধান দিচ্ছে। স্বাভাবিকভাবেই বিষয়টি পশ্চিমাদের প্রতি বিদ্বেষ এবং চীনের প্রতি আরও বেশি আস্থা সৃষ্টি করবে। এর মাধ্যমে দুই দেশের মধ্যে আবারও বাণিজ্য এবং নিরাপত্তা সহযোগিতাও শুরু হবে। সেই সাথে দুমাসের মধ্যে দুই দেশ পরস্পরের রাজধানীতে তাদের দূতাবাসের দরজাও খুলবে। আইআরএন এর প্রতিবেদনে বলা হয়, ইরান এবং সৌদি আরবের মধ্যে বৈঠকের ফলে আগামী দুই মাসের মধ্যে দেশ দুটি কূটনৈতিক সম্পর্ক চালু করতে এবং দূতাবাসগুলো আবারও খুলতে রাজি হয়েছে। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের পরিচালিত সংবাদ মাধ্যম নূর নিউজ কিছু ছবি এবং ভিডিও ইন্টারনেটে প্রকাশ করেছে। সেগুলো বেইজিংয়ে অনুষ্ঠিত বৈঠকে বলে প্রচার করা হচ্ছে। ভিডিওতে এসএনএসসি সচিব আলী শামখানির সঙ্গে সৌদি আরব এবং চীনের কর্মকর্তাদের দেখা গেছে। দুই দেশের কূটনৈতিক সম্পর্ক জোড়া লাগানোর বিষয়টি নিশ্চিত করছে সৌদি আরবের রাষ্ট্রীয় বার্তা সংস্থা এসপিএ। দুই হাজার ষোলো সাল থেকে ইরান এবং সৌদি আরবের মধ্যে কূটনৈতিক সম্পর্ক বন্ধ রয়েছে। ওই বছর সৌদি আরবে একদিনে একাশি জনের মৃত্যুদণ্ড কার্যকর করে, যার বেশিরভাগই ছিল শিয়া মুসলিম। শিয়া সম্প্রদায়ের প্রভাবশালী এক ধর্মীয় নেতা মৃত্যুদণ্ড কার্যকর করার প্রতিবাদে তেহরানে সৌদি দূতাবাসে হামলা চালান বিক্ষোভকারীরা। ওই ঘটনার জেরে ইরান এবং সৌদি আরব কূটনৈতিক সম্পর্কের ইতি টানে। এছাড়াও আট বছরের বেশি সময় ধরে চলা ইয়েমেন যুদ্ধে পরস্পর বিরোধী অবস্থায় রয়েছে ইরান এবং সৌদি আরব। ইয়েমেনের সরকারের পক্ষে রয়েছে সৌদি নেতৃত্বাধীন সামরিক জোট, তাদের বিরুদ্ধে লড়ছেন ইরান সমর্থিত হুতি যোদ্ধারা। সৌদি আরব আমেরিকার ঘনিষ্ঠ মিত্র এবং ইরান এবং চীন দুই দেশের সঙ্গেই আমেরিকার সম্পর্কের টানাপোড়েন আছে। আবার ইয়েমেনে যে গৃহযুদ্ধ চলছে, সেখানে ইরান এবং সৌদি আরব দুই পক্ষই পরস্পর বিরোধী পক্ষকে সমর্থন এবং সহযোগিতা করছে।
চীনে মাত্র চার দিনের এক সমঝোতা আলোচনায় গত সাত বছরের হিমশীতল কূটনৈতিক সম্পর্কে বরফ গলানো সম্ভব হয়েছে বলেই মনে করা হচ্ছে। এতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে চীন সরকার। এ সপ্তাহে লন্ডনের সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান বলেছিলেন, তাদের মধ্যে যে মতপার্থক্যই থাকুক, তেহরানের সঙ্গে সংলাপের পথ সবসময় খোলা ছিল। প্রিয় দর্শক, ইরান এবং সৌদি আরবের মধ্যে এই কূটনৈতিক সম্পর্ক স্থাপনে চীনের ভূমিকাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।